জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল। রোববার রাতে দেশে ফিরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে এমন মন্তব্য করেন NCP আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় Sarjis আলম বলেন, ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়ায় এই বর্বর হামলা চালানো হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
টানা পাঁচ দিনের চীন সফর শেষে দেশে ফিরে রাতেই হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান NCP নেতারা। সেখানে নূরের স্বাস্থ্য ও চিকিৎসার খোঁজ খবর নেন তারা। পরে NCP উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis আলম বলেন, বর্বর এই ঘটনার মাধ্যমে গণ অভ্যুত্থানের শক্তিকে হামলা করা হয়েছে।
এভাবে আর্মির সৈনিক আর পুলিশের কনস্টেবল দিয়ে আঘাত করে রক্তাক্ত করার নজির বাংলাদেশের ইতিহাসে আর আছে কিনা, কিংবা এটি একটি বিরল একটি ইতিহাস। সো এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অভ্যুত্থানের সামনের সারির একটি সহযোদ্ধ একজন সহযোদ্ধার সাথে এই ঘটনা কোনো স্বাভাবিক ঘটনা নয় বলে আমরা মনে করি।
আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নূরের ওপর হামলার ঘটনা স্বাভাবিক নয়। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান তিনি।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে সহযোগী যত দোসর রয়েছে এবং যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করবে তাদের সবাইকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশে আদালতে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এর কোনো বিকল্প নাই। আমরা মনে করি জাতীয় পার্টির কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি।
এর আগে রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান NCP র নেতারা। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।